সোনা সোনা সোনা, লোকে বলে সোনা, সোনা নয় তত খাঁটি, তার চেয়েও বেশি খাঁটি বাংলাদেশের মাটি রে ভাই, বাংলাদেশের মাটি। বাংলাদেশের মাটিতে জর্ডানের কমলা চাষ হচ্ছে, চিন্তা করা যায়? আমরা আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, মানিকপুর গ্রামে। রয়েছেন উদ্যোক্তা সজল ভাই। তার বাগানে বেশ কয়েকটি গাছ রয়েছে এবং প্রতিটা গাছেই এমন ফল, ফলের ভারে গাছ কিন্তু একদম নিচু হয়ে গিয়েছে। মাটি থেকে শুরু করে ডগা পর্যন্ত রয়েছে কমলা। আজকে আমরা এই কমলা সম্পর্কে আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এমন সুন্দর দৃশ্য দেখলে কিন্তু মন এমনিতেই ভালো হয়ে যাওয়ার কথা।
জি ভাই, এ বাগানে আপনার প্রচুর পরিমাণে ভিজিটার আসছে। প্রতিদিন আপনার দেড়শো দুইশোর ওপরে ভিজিটার আসছে। আমাদের মালটা কমলার একশো সাতানব্বইটা ভ্যারাইটি রয়েছে। এখন প্রতিটা গাছে প্রচুর পরিমাণে ফল রয়েছে। যেগুলো আমাদের অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা রয়েছে, সে গাছগুলোতে দুইশো কেজি করে ফল আছে। আর যে গাছের গোড়ায় বসে আছে, এটা বাংলাদেশ সর্বপ্রথম আমি চাষ করেছি। এটা হচ্ছে আবি সুপি কমলা। এটা জর্ডানের এক প্রবাসী ভাই আমাকে দিয়েছিল। এটা হচ্ছে আপনার, আমি যত কমলা দেখেছি এরম ফলন আমলা কমলা পাইনি। আমি হচ্ছে দেখে আমি মুগ্ধ। আর আমি খুবই আশাবাদী যেটি আমাদের বাংলাদেশের মাটিতে প্রতিটা জেলায় প্রতিটা জায়গায় যাতে এই কমলা চাষ করা যায়, আমাদের দেশে বেকারত্ব মুক্ত হবে, আর্থিক চাহিদা পূরণ হবে। আমরা প্রতি বছর তেইশ হাজার কোটি টাকার হচ্ছে আমরা কমলা বাইরে থেকে আমদানি করি। তা আমাদের বাংলাদেশে যদি এই কমলাগুলো বাণিজ্যিকভাবে চাষ করা যায়, আবার ছাদ বাগানে করা যাবে, মাঠ বাগানেও করা যাবে। আমরা দেখা যাচ্ছে যে আশাবাদী যে এই কমলাগুলো আমাদের বাংলাদেশে যে তেইশ হাজার কোটি টাকার কমলা করি, কিন্তু এটা যদি চাষ যদি সব জায়গাতে করা হয়, আমরা দেশের বাইরেতেও এই কমলাগুলো পাঠাইতে পারবো।
আচ্ছা দর্শক, আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, এই যে এই যে নিচে দেখেন কি পরিমাণ কমলা রয়েছে, কি পরিমাণ আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এই যে কমলা, এই যে কমলা, এই যে আল্লাহর নিয়ামত, মাশাআল্লাহ। আমার কিন্তু মনটা ভরে গিয়েছে। যদি আপনারা কেউ আসেন আপনাদের অনেক ভালো লাগবে। এই যে এই পাশে কমলা, শুধু এক পাশে যে আছে তা না, এই গাছটার
এখানে পঞ্চাশটা গাছ আছে, পঞ্চাশটা গাছেই এইভাবে প্রচুর পরিমাণে ফল ধরে আছে। আর এর খোসাগুলো খুবই পাতলা, দর্শকদের দেখাবো। আপনি খেয়ে যেটা সত্যি সেটা আপনি রিভিউ দেবেন। আর যারা সাইট্রাস নিয়ে কাজ করেন তাদের সবাইকে বলবো যে ভাই, আমরা এবছর প্রায় বিশ থেকে বাইশটা নতুন ভ্যারাইটি জাতের রিলিজ দেবো। আপনারা সরাসরি আসবেন, আমাদের পরামর্শ দিয়ে যাবেন। আর যাদের নতুন জাতের প্রয়োজন হয় আমাদের কাছে জাত সংগ্রহ করে নিয়ে যাবেন।
আচ্ছা, এই গাছের বয়স কত?
এটা দুই বছর এক মাস বয়স।
দুই বছর এক মাস।
জি,
আচ্ছা, দুই বছরের একটা গাছে কি পরিমাণ ফলন রয়েছে? কত কেজি আছে ফলন?
যে গাছটা গোড়ায় বসে আছে এই গাছটা মিনিমাম চল্লিশ কেজি ফল হবে। হ্যাঁ হ্যাঁ, এটা আপনি পুরা ঘুরে দেখাইলে দর্শকরা বুঝতে পারবে।
চল্লিশ কেজি।
আর বাস্তবে আসলে আপনারা সরাসরি দেখতে পারবেন, চল্লিশ কেজিও আছে, তিরিশ কেজিও আছে, কোনো গাছে বিশ কেজিও আছে।
আচ্ছা, বাণিজ্যিকভাবে এই কমলাটা কেমন সম্ভাবনা রয়েছে?
বাণিজ্যিকভাবে একটা ভালো একটা সম্ভাবনা রয়েছে। তার মানে অলরেডি এটার পাতা ছাড়া ফল আছে, মানে পাতার কালার সবুজ বলে আর ফলের কালারও সবুজ বলে এটা হচ্ছে ক্যামেরাতে একটু কম দেখা যাচ্ছে, কিন্তু এগুলো যখন পুরো ইয়েলো কালার হবে সেখন অত্যন্ত সুন্দর একটা কালার দেখা যাবে। আর আপনার এটার হচ্ছে বলবো কেন চাষি ভাইরা চাষ করবে, তার মানে আমি যত কমলা চাষ করছি, আমি আজকে দীর্ঘ সতেরো আঠারো বছর এই সাইট্রাস নিয়ে কাজ করছি, তা এত এত ফলনওয়ালা কমলা আমি কোনো সময় আমি পাইনি, আমি দেখিনি। তা এই কমলাটা খাইলেও খুব টেস্টি। আর আপনাকে আমি একটা কমলা খাওয়াবো,
এপাশ থেকে একটা ছিঁড়ে আমরা দেখি খেয়ে কেমন।
হ্যাঁ দর্শকদের দেখাবো। এটা ছিঁড়লাম, এটা কিন্তু খোসা কিন্তু দেখাচ্ছে সবুজ, কিন্তু এর ভিতরে দেখেন অরেঞ্জ কালার চলে এসেছে।
আচ্ছা,
আর আপনি খাইলে বুঝতে পারবেন যে আসলে কমলাটা কেমন। এই যে অলরেডি কিন্তু দেখেন অরেঞ্জ কালার চলে এসেছে।
আরো সময় লাগবে পাকতে।
হ্যাঁ, এটা পাকতে আর কিছুদিন সময় লাগবে, রসের পরিমাণটাও বেশি হবে। আর দেখেন খোলাটা কিন্তু একদম খুবই পাতলা। আর আপনি নিজে একটু খান, খেয়ে দর্শকদের একটু রিভিউ দেন।
জুসটা দেখি আমরা কি পরিমাণ জুস হয়।
আমি ছোট একটা ফালি ধরি, এটা চাপ দিই, এটা কিন্তু প্রচুর পরিমাণে জুস রয়েছে, আর খাইতেও কিন্তু খুবই টেস্টি এই কমলাটা।
বেশ জুস রয়েছে
হ্যাঁ, আর এর ভিতর কিন্তু বিচি কম, তো এটা হচ্ছে আমাদের চাষি ভাইরা নিঃসন্দেহে চাষ করতে পারবে। চাষ করলে এটা আপনার লাভবান হবে কৃষকরা।
ভাই। জুস তো দেখলাম, এবার খেয়ে দেখি।
হ্যাঁ, অবশ্যই খেয়ে দেখবেন আপনি।
আচ্ছা, বিসমিল্লাহ বলে আমরা একটা টেস্ট করে দেখি আসলে কেমন খেতে। ভাই মিষ্টি অনেক,
হ্যাঁ, এটা অনেক মিষ্টি।
বাজারে যে কমলা আছে তার মতো না, তবে তেমন খারাপও না, বেশ মিষ্টি।
না, বাংলা বাইরের যে কমলাগুলো আছে, যাতে এটা পরিপূর্ণভাবে পাকানো যায়, আমি আশাবাদী যে তার থেকে কমলাগুলো মিষ্টিও ভালো হবে। আবার আমাদের বাইরের দেশে বেশিরভাগ কমলা বাইরের দেশ থেকে নিয়ে আসতে হয়, তাই কমলাগুলো যাতে আমাদের বাংলাদেশে যে চাষ করা যায়, খালি দেখা যাচ্ছে যে হচ্ছে আপনার আমাদের দেশে আর্থিক চাহিদা পূর্ণ হবে, বেকারত্ব মুক্ত হবে। আবার আমরা দেশের বাইরে কমলাও পাঠাইতে পারবো, যাতে এরকমভাবে যে পরিমাণ বিয়ারিং আর খাইতে যেমন সুস্বাদু, এইভাবে যাতে আপনার বাংলাদেশে কৃষি ভাইরা চাষ করে, করলে দেখা যাচ্ছে যে লাভবান হবে কৃষক।
আচ্ছা, যদি কেউ চারা নিতে চায়, চারা তো আছে নাকি?
হ্যাঁ, এগুলো চারা আমরা রেডি করছি অলরেডি।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।